এই কালা পানির কালা জলপরী, আমাকে সাহায্য করো। কালা পানির কালা জলপরী, আমাকে সাহায্য করো। আর কাকা কইও না, খুব অভাব। এই যে পাট বুনছি, তেমন ভালো ফসল নাই, কিচ্ছু নাই, খাতে পারতেছি না, খুব বিপদের ভিতর আছি, চাকরি টাকরি নাই।
ভাতিজা, তোর যেহেতু অভাব যাচ্ছে, তা আমার একটা কুয়ো সন্ধান জানা আছে, সেই কুয়ো হইলো জলপরি খায়। তা তোর অভাবের সময় তোর কাছে কি আছে?
কাকা, আমার তো এই অভাবের ভিতর আমার কাছে কিছু নাই, তার ভিতরে এই ডিশটাই আছে।
তা ওই জলপরির কুয়োই সবাই তো কুড়লি ফেড়ায়, তা তোর কাছে তো যেহেতু কিছু নাই, তুই তো অভাবী, তুই ওই ডিশটাই ফেলাস কেনে? আমিও শুনছি।
তাহলে কাকা, তোমরা যদি জানো, তা তোমরা ফেলাও নাই কে?
আরে যাগের প্রকৃত অভাব, তাগের এই লোক ওই ডিশ ফেলালি অথবা কুড়ুল ফেলালি সোনা রূপা বানাই দেয়।
আচ্ছা কাকা, তাহলে চলো যাই, আমরাও ট্রাই করে দেখি।
ভাতিজা, ওই যে সেই কুয়ো।
তা কাকা, এই পানি এত কালা কে?
আরে পাগল, এই যেন কালা জলপরি থাকে।
তা কাকা, চলো যাই, কথা না বাড়াই নিচে যাই দেখি ডিশ ফেলাই কি পাই।
তাহলে চল যাই, নিচে যাই আগে। এই থাম থাম, খালি গেলি হবি না, এর মন্তর আছে।
কাকা, এই যে পাট পাচা যে পচা পানি, আমার তো মনে হয় জলপরি থাকলেও মরে যাবে। আচ্ছা কাকা, তা তোমার এই যে কি মন্তর টন্তর বললে, তা একটু দেও দে, আমি ট্রাই করে দেখি।
এমনই তুই একটু মাটি নিয়ে আয় তো। দে তো ডিশ পাত।
তা কাকা, এই যে স্যাপ সুপ দিয়ে কি মাটি টুটি দিলে?
এই মাটির গুণ আছে পাগল, এলো মাথায় দিবি, দিয়ার পর সাতটা গুল্লি দিবি। আর কবি, এই কালা পানির কালা জলপরি, আমারে সাহায্য কর। মাথায় আর ক।
এই কালা পানির কালা জলপরি, আমাকে সাহায্য করো। কালা পানির কালা জলপরি, আমাকে সাহায্য করো। এই কালা পানির কালা জলপরি, আমাকে সাহায্য করো।
এ হইছে, আর ঘুরিস না, এবার ফেলা।
কাকা, এ ডিশ তো নেয় না।
আরে দাঁড়া, নিবি তো।